করে আবার এই যে মূর্তি ভাঙ্গার একটা ট্রেন্ড চলছে এবং মুখ্যমন্ত্রী নিজে বলছে কিছু সংখ্যক লোক চেষ্টা করছে রাজ্যে অশান্তি তৈরি করার, এই পরিপ্রেক্ষিতে আপনার কি বক্তব্য?
না, আমরা তো আমাদের বক্তব্য এই সম্পর্কে অনেক আগে থেকে পরিষ্কার করছি, স্বচ্ছভাবে বলছি। মুখ্যমন্ত্রী যেটা বলেছেন যে কিছু সংখ্যক লোক এটা করছেন এবং এটা হওয়া উচিত না, মুখ্যমন্ত্রীর এই বক্তব্য তো নিশ্চয়ই গঠনমূলক। কিন্তু সরকার যদি সচেতন থাকে, সরকার না চাইলে ধর্মের কথা, বর্ণের কথা, সম্প্রদায়ের কথা বলে মানুষের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করার দুঃসাহস কেউ কিন্তু দেখাতে পারে না। যদি সরকারের অসতর্ক মুহূর্তে কোনো কোনো জায়গায় এরকম ঘটনা কেউ সংগঠিত করার চেষ্টাও করে, সরকার যদি দৃঢ়ভাবে যারা এগুলো করার চেষ্টা করছেন সেখানে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেন, আইনি ব্যবস্থা গ্রহণ করেন, এটাকে খুব বেশি সময় না নিয়ে অল্প সময়ের মধ্যে কিন্তু একটা জায়গায় নিয়ন্ত্রণের মধ্যে আনা যায়। কাজেই দুই দিক থেকে শুধু বললে হবে না, কার্যকরী ভূমিকা গ্রহণ করতে হবে। আমাদের রাজ্যে আমরা যেটা লক্ষ্য করছি, রাজনৈতিক শক্তির দিক থেকেই মানুষের মধ্যে বিভাজন তৈরি করার একটা চেষ্টা চলছে। হিন্দু মুসলমান বিভাজন তৈরি করো, ধর্ম নিয়ে তারা নিজেদের মধ্যে ঝগড়াঝাটিতে ব্যস্ত থাকবে, জিনিসের দাম বাড়ছে, টাকার দাম কমছে, মুদ্রাস্ফীতি হচ্ছে, রোজগার নাই, আয় নাই, কেনবার ক্ষমতা নাই, বাজারে যেতে পারছে না, চাহিদা কমছে, ব্যবসা বাণিজ্য সেখানে মার খাচ্ছে, নূতনদের কাজের ব্যবস্থা হচ্ছে না। এই যে ভাবনাগুলো, এই ভাবনা থেকে মানুষকে ভিন্ন পথে ধাবিত করার উদ্দেশ্য নিয়ে একটা অংশ এটা করার চেষ্টা করছে, আমরা দেখছি। আরেকটা হচ্ছে আমরা দেখছি উপজাতি অনুপজাতিদের মধ্যে বিভাজন তৈরি করার একটা চেষ্টা চলছে। এটা সামন্ত শাসন থেকেই শুরু হয়েছে, মোকাবেলা করে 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 আজকে আমরা একটা জায়গায় এসেছি। আবার নতুন উদ্যমে এটা করার চেষ্টা চলছে। উপজাতিদের মধ্যেও মানে এখানে 18টা 19টা দফা আছে, তাদের মধ্যে বিরোধ বাঁধাবার চেষ্টা এবং সামগ্রিকভাবে উপজাতি অনুপজাতি, অনুপজাতি বিশেষ করে বাঙালি, উভয়ের মধ্যে বিরোধ বাঁধাবার চেষ্টা হচ্ছে। এটা কোনো মতেই কাম্য না। কাজেই এগুলো কারা করছে, কোন সংগঠন করছে, এগুলো তো সরকার জানে, মুখ্যমন্ত্রী জানেন, জানবেন না কেন? কাজেই দরকার হলে তাদের ডাকুন, ডেকে কথা বলুন যে এগুলো আপনারা কি করছেন। আপনারা বরং সরকারকে সাহায্য করুন, আমাদের ঐক্য, সংহতি, শান্তি রক্ষা করে আমাদের যে মূল সমস্যাগুলো মানুষ ভুগছে এগুলো থেকে বেরিয়ে আসবার জন্যে রাজ্য সরকার যে ভূমিকা নেওয়ার চেষ্টা করছে, সেটাকে সহযোগিতা করুন। যেগুলো রাজ্য সরকার একা সবগুলো সমাধান করতে পারে না, সেগুলোর জন্য কেন্দ্রের সাহায্যের দরকার আছে। কেন্দ্রের কাছ থেকে সেই সাহায্য পাওয়ার ক্ষেত্রেও তাদের সহযোগিতা সরকারের দিক থেকে চাওয়া উচিত। আমরা তো এই গঠনমূলক দৃষ্টিভঙ্গি নিয়েই বিষয়টা দেখার চেষ্টা করছি। সারা দেশেই এই জিনিস চলছে, আমাদের রাজ্য এগুলো ছিল না, কিন্তু আমরা লক্ষ্য করছি ইদানিং এটা মানে প্রসার ঘটাবার একটা উদ্দেশ্যমূলক প্রচেষ্টা চলছে। এটা কোনো মতেই কাম্য না, এটাকে আমরা সমর্থন করি না, এটাকে আমরা নিন্দা করি, এটার সমালোচনা করি। সরকারকে এখানে কার্যকরী ভূমিকা নিতে হবে।
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লংতরাই।
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লংতরাই।
অপূর্ব সুগন্ধ।
পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লংতরাই।
একেই বলে বিশুদ্ধ ঘি।
বিশুদ্ধ ঘি, নাম মনে রেখো লংতরাই।
লংতরাই ঘি, রোজ খাবারে তোমাকে চাই।
লংতরাই,
লংতরাই, লংতরাই।